আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব সবচেয়ে বেশি ডিম উৎপাদনে সক্ষম এমন ছয়টি জাতের মুরগি প্রসঙ্গে। আমরা যারা শখের বসে বা ডিমের চাহিদা মেটানোর জন্য বাসাবাড়িতে মুরগি পালন করি, কিন্তু সঠিক আকারে এবং পরিমাণে বেশি ডিম পাই না, তাই আজকের এই ভিডিওতে বেশি বেশি ডিম পাড়া ছয়টি মুরগির তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী জাতটি আপনি পালন করে ডিমের চাহিদা মেটাতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে ভিডিওতে উল্লেখিত যে মুরগিগুলোর তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, এ সকল জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় এবং যে কোনো আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম বলে এদেরকে বসতবাড়িতে বা মুক্তচরণ পদ্ধতিতে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু লালন পালন করা যায়। এ সকল জাতের মুরগি ডিম পাড়া শুরু করলে দীর্ঘদিন যাবৎ ধারাবাহিকভাবে ডিম পাড়তে থাকে, এতে করে ডিমের আকার, ডিমের ওজন কোনো পরিবর্তন হয় না। তাছাড়াও পারিপার্শ্বিক আবহাওয়ার পরিবর্তন হলেও এদের ডিমের উৎপাদনে তেমন প্রভাব পড়ে না। অন্য অন্য জাতের মুরগি চাইতে কম খাবার খেয়েও ধারাবাহিকভাবে ডিম উৎপাদন সক্ষম বলে এদেরকে বসতবাড়িতে এবং বাণিজ্যিকভাবে লালন পালন করে অনায়াসে লাভবান হওয়া যায়। সম্মানিত চাষি ভাইয়েরা, তো চলুন আর কথা না বাড়িয়ে বেশি ডিম পাড়া জাতের মুরগির সাথে পরিচিত হওয়া যায়। আমাদের তালিকায় থাকা নাম্বার ছয় অস্ট্রালর্প। এই জাতের উৎপত্তি অস্ট্রেলিয়াতে। এরা দেখতে কিছুটা আয়তক্ষেত্রাকার, অপেক্ষাকৃত দীর্ঘ দেহ এবং ঘন কালো রঙের। এদের ছোট লালচে ঝুঁটি ও মাথার আকৃতি কিছুটা বড়, পালক বেশ নরম, ঘন কালো ও সিল্কি টাইপের। অস্ট্রালর্প মুরগির তেমন বিশেষ কোনো রোগবালাই নেই, সাধারণত মুরগির মতোই রোগবালাই দেখা দিতে পারে। তবে কালো পালক এবং ভারী জাত হওয়াতে এদেরকে হিট স্ট্রোকের প্রবণতা বেশি। গরমকালে এই বিষয়টা লক্ষ্য রাখা দরকার। এদের শারীরিক ওজন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়। ডিমে তা দেবার প্রবণতা নাই বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। উৎপাদন ক্ষমতা এটি বছরে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশটি পর্যন্ত ডিম দিতে সক্ষম। ডিমের ওজন পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম। আমাদের তালিকায় থাকা নাম্বার পাঁচ ফাউমি। এ জাতের উৎপত্তি মিশরে। ফাউমি মুরগি আকারে ছোট, বড় ঘন কালো চোখ এবং উঁচু লেজ বিশিষ্ট। এদের এগিয়ে থাকা বুক, ঘাড় ও সোজা উঁচু লেজের কারণে রোড রানার পাখির সাথে তুলনা করা হয়। ফাউমি হালকা জাতের মুরগি হিসাবে বিবেচিত। এদের নীলাভ কালো পা, লালচে কানের লতি ও মাথায় একটা ঝুঁটি বিদ্যমান। এদের কানের লতির মধ্যে সাদা সাদা স্পষ্ট দাগ দেখা যায়। ফাউমি মুরগি ত্বক নীলাভ কালো। এদের গলা ও ঘাড় সিলভার, সাদা রঙের পালকে এবং কালো কালো ছোপ ছোপ সারা শরীরে ঢাকা। ফাউমি ডিম দেওয়া মুরগির জাত হিসেবে বিবেচিত।
এরা ছোট আকারে সাদা রঙের ডিম দেয়। এদের শারীরিক ওজন দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়। ডিমে তা দেওয়ার প্রবণতা একদমই কম। ডিমের রং হালকা সবুজ। উৎপাদন ক্ষমতা এরা বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি ডিম উৎপাদন করে থাকে। ডিমের ওজন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। আমাদের তালিকায় থাকা নাম্বার চারে সাকসেস। সাকসেস এ জাতের উৎপত্তি ইংল্যান্ডে। শারীরিক ওজন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। উৎপাদন ক্ষমতা এরা বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটি ডিম দিয়ে থাকে। ডিমের ওজন পঞ্চান্ন থেকে ষাট গ্রাম পর্যন্ত হয়। আমাদের তালিকায় থাকা তিন নম্বরে রয়েছে is brown. আর এই is brown মুরগির উৎপত্তিস্থল ফ্রান্সে। শারীরিক ওজন প্রায় দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং বাদামি। উৎপাদন ক্ষমতা এরা দুইশো পঞ্চাশ থেকে তিনশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঁয়ষট্টি গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের তালিকায় থাকা নাম্বার দুই রয়েছে রোড আইল্যান্ড রেড। এই জাতের মুরগির উৎপত্তিস্থল আমেরিকাতে। রোড আইল্যান্ড রেড মুরগির তুলনামূলকভাবে শক্তপোক্ত মুরগি, সম্ভবত সেরা ডিমের জন্য রেড আইল্যান্ড মুরগি। বাড়ির উঠান বা ছোট খামারিদের জন্য এরা সবচাইতে ভালো পছন্দ। এরা অন্যান্য যে কোনো জাতের মুরগির তুলনায় খারাপ অবস্থায় ডিম উৎপাদন চালিয়ে যেতে পারে। অন্যদিকে এদের প্রান্তিক খামারেও পালন করা যায়। এরা দেখতে কিছুটা আয়তক্ষেত্রাকার, অপেক্ষাকৃত দীর্ঘ দেহ এবং সাধারণ গাঢ় লাল রঙের হয়ে থাকে। এদের কমলা চোখ, লাল বাদামি ঝুঁটি আছে। শারীরিক ওজন দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা তেমন নেই বললেই চলে। ডিমের রং বাদামি। উৎপাদন ক্ষমতা বছরে প্রায় দুইশো আশি থেকে তিনশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এদের ডিমের ওজন পঞ্চান্ন থেকে ষাট গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের তালিকায় থাকা নাম্বার একে রয়েছে হোয়াইট লেগ হর্ন। এ মুরগি ভূমধ্যসাগরীয় জাতের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এদের উৎপত্তিস্থল ইটালির লেগহর্ন নামক স্থানে। হোয়াইট লেগ হর্নগুলি সাধারণত পৃথিবীর অন্য দেশের ডিম পাড়া মুরগি হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এদের শারীরিক ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং সাদা, আর এরা বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এদের ডিমের ওজন প্রায় পঞ্চান্ন গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, উপরোক্ত এ সকল জাতের মুরগি হতে যে কোনো একটি জাতের মুরগি বাসাবাড়িতে বা বাণিজ্যিকভাবে আপনারা লালন পালন করে লাভবান হতে পারেন। এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বেশি বেশি ডিম দেয় এমন ছয়টি মুরগির বিস্তারিত তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।